প্রিয় বন্ধুরা, আমরা আসলে আজকে চলে এসেছি মুসাপুর, নাম শুনেছেন, এই মুসাপুর চলে এসেছি। তো আমি সকলকে বলবো ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওটা যদি স্কিপ করেন তাহলে কথাগুলো বুঝতে পারবেন না। কেননা আমরা নদী পাড়ে ঘোরার উদ্দেশ্য হলো কিছু নিত্য নতুন ভিডিও দিব অডিয়েন্সের উদ্দেশ্যে, এই কারণে আজকের ভিডিওটা করা। তো অনেকে মুসাপুর নাম শুনেছেন। এখানে আসলে নদী ভাঙাটা এমন একটা খুব মারাত্মক একটা বিষয়, যেটা এই নদীর পানিগুলো ঢেউ দেখলে, স্রোত দেখলে বুঝতে পারেন নদী ভাঙাটা কতটা খুবই কঠিন। কেননা এই নদী ভাঙা কেমন, নদী ভাঙার পাশে যে বাড়িঘরগুলো আছে তারাই একমাত্র বলতে পারে। এই যে বড় বড় পাথরগুলো দিয়েছে, এই পাথরগুলো পানির যে ঘন, পানির যে স্রোত, পানির স্রোতের সাথে সবকিছু ভেঙে যায়। আসলে মূল বিষয় হলো এখানে স্রোত যদি এই পাথর যতই শক্তিশালী করে বাঁধা হোক, যদি মনে করেন আল্লাহ রক্ষা না করে, এখানে এই নদী ভাঙা থেকে কেউ রক্ষা করার মতো কোনো যন্ত্র, কোনো বৈজ্ঞানিক এখানে ভাঙা রোধ করতে পারবে না। তাই আমি সকলকে বলবো অন্তত এখানে যারা অত্র অঞ্চলের মানুষগুলো আছে তাদের জন্য একটু দোয়া করাটা উচিত, যেন না এই নদী ভাঙা থেকে যেন মানুষকে রক্ষা করে। তো আমি সকলকে বলবো এই ভিডিওটা যদি একটু লং হয়ে যায়, আপনারা লং ভিডিওটা দেখবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটা স্কিপ করবেন না। এই যে দেখেন পানির যে স্রোত, পানির স্রোতের কারণে একমাত্র পানির এই স্রোতগুলো এদিকে আসে বিধায় পানির যে স্রোত, একদম কাছ থেকে দেখো ভিডিওটা, একটু কাছ থেকে দেখো, পানির যে স্রোত এই দেখতে পাচ্ছেন পানির স্রোতগুলো, এই পানির স্রোতের কারণে এভাবে সবকিছু ভেঙে যায়। তো আসলে মূল বিষয় হলো পানির স্রোতের সাথে যতই শক্তিশালী পাথর দেখ না কেন, এই কারণেও ভেঙে যায়। তো দোয়া করবেন আপনারা, আপনাদের কাছে একটি অনুরোধ, এই মুসাপুরবাসীর জন্য দোয়া করবেন, মুসাপুর যেন অন্তত নদী ভাঙা কবল থেকে রক্ষা করে এবং পাশাপাশি এই সকল মানুষগুলো যেন আল্লাহ হেফাজত করে। যেমন আমি একেবারে নদীর পাশে দাঁড়িয়ে আছি, নদীর পাশে দাঁড়িয়ে আছি, এত রিস্ক, এত রিস্ক, তারপরে একটা ভিডিও বানাইতেছি আপনাদেরকে দিব বলে। এই ভিডিওটা দেখতে পাচ্ছেন আমি একেবারে নদীর পাশে দাঁড়িয়ে আছি। এটা দেওয়ার উদ্দেশ্য হলো যাতে আপনাদেরকে একটা ভিডিও করার উৎসাহ দেওয়ার জন্য। তো যে কোনো সময় একটা লং ভিডিও দেখবেন, ভিডিওটা পুরোপুরি ওয়াচ করার পরে ভিডিওটা একটা সুন্দর একটা মতামত দেবেন। তা আমি এরকম নদীর পাড়ে ঘুরতে চলে এসেছি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার উদ্দেশ্যে। ভিডিওটা কেমন হয়েছে বা আপনাদের মতামতটা একটু জানিয়ে দিন। প্রিয় বন্ধুরা, প্রিয় অডিয়েন্স, যে কোনো সময় আপনারা একটা লং ভিডিও আপনাদের একটু আন্তরিকতার ভালোবাসা পেলে যে কোনো সময় ভিডিও করতে একটা কন্টেন্ট ক্রিয়েটর উৎসাহ পাবে। তো আমি আমার সকল অডিয়েন্সের উদ্দেশ্যে বলবো, যে কোনো সময় দেখতে পাচ্ছেন আমি কত আমার যেভাবে আমি সবগুলো ভিজে যাচ্ছে, তার মাঝে আমি দাঁড়িয়ে আছি এখানে। পরিস্থিতি বুঝতে পারছেন কি অবস্থা ভয়াবহ, তো এই ভয়াবহ অবস্থা আমি দাঁড়িয়ে আছি। তো শুধু আপনাদেরকে এই নতুন আপডেটটা জানিয়ে দেওয়ার জন্য, মুছাপুরের এই নতুন আপডেট আপনারা আশা করি এই নতুন আপডেটটা দেখলে বুঝতে পারবেন বর্তমান মুছাপুরের অবস্থা কেমন। তো আমি সকল বন্ধুদেরকে বলবো এই মুছাপুরের প্রিয় যে প্রাণপ্রিয় ভাই বোনেরা যারা আছেন এখানে, যারা বসবাস করে তাদের জন্য আপনার সর্বোচ্চ দোয়া চাই। আপনাদের কাছে আপনাদের হাতে পায়ে ধরে বলবো, অন্তত মুসাপুরের জন্য, মুসাপুরবাসীর জন্য দোয়া করবেন যাতে এই এলাকাটা, এই অত্র অঞ্চলটা যেন নদী ভাঙ্গা থেকে মুক্ত করে। তখন আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।